আল্লাহ, তুমি মেহেরবানি করছো মওলা, ঈদুল আজহার ঈদগার মাঠো তুমি আমরারে উপস্থিত করছো, জামাতো শামিল করছো আল্লাহ। ভিক্ষা চাই, আমরার তামাম গুলামিরে কবুল আর মঞ্জুর ফরমাও, ই জামাতরে কবুল ফরমাও, যত ভুল বেয়াদবি অইছে দয়া গুণে মাফ ফরমাও। হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া অসংখ্য অগণিত সালাত আর সালাম সহ সোনার মদিনায় দয়াল নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাম থাকি নিয়া আইজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী অইছইন, প্রত্যেকর কবরো হাদিয়া পৌঁছাইয়া দেও। খাস করি আল্লাহ, আমরা যারা বাবা হারাইলাইছি আল্লাহ, যারা মা হারাইলাইছইন, ও মওলা, কবরবাসী বাবা অকলর কবরো হাদিয়া কবুল ফরমাও, কবরবাসী মা অকলর কবরো হাদিয়া কবুল ফরমাও। মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদানর জামিয়ে মুর্দেগানরে মাফ ফরমাও। তুমার হাবিবর কুল উম্মতে মরহুমারে মাফ ফরমাও। আমরারে যেলাখান ঈদ দিয়া খুশি করছো আল্লাহ, আমরার মুর্দেগান অকলরে নাজাত দিয়া খুশ করিলাও আল্লাহ। ইয়া আল্লাহ, ই জামাত থাকি তুমার কুনু বান্দারে খালি আতে বিদায় দিও না। আমরা একে অন্যরে সাক্ষী রাখিয়া খালিস তওবা করিয়ার, ও দয়াল আল্লাহ, আমরার সমস্ত জিন্দেগির সগিরা কবিরা, জাহির বাতিন, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, জবান দিয়া, চোখ দিয়া, কান দিয়া যত অপরাধ করছি আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা একে অন্যরে সাক্ষী রাখিয়া খোলা ময়দানো জমা অইয়া তুমি মুনিবর দরবারো খালিস তওবা করিয়ার, তুমার হাবিবর উসিলা নিয়া আল্লাহ, আমরার তওবারে কবুল ফরমাও, সমস্ত জিন্দেগির কসুরিয়াতরে মাফ ফরমাও, অপরাধর কারণে আযাব আর গজব দিয়া হালাক করিও না, দুনিয়া আখিরাতো বেইজ্জত করিও না আল্লাহ, আমরারে মাফ ফরমাও, শান্তি, ইজ্জত আর সচ্ছলতার জিন্দেগি নসিব ফরমাও, অশান্তি, জিল্লতি, বেইজ্জতি থাকি আমরারে ফানা দেও, আসমানি, জমিনি, হাওয়াই বালা মাসাইব থাকি হেফাজত ফরমাও, জিন ইনসানর শরারত থাকি হেফাজত ফরমাও, জালিমর জুলুম থাকি হেফাজত ফরমাও, মরদুদ শয়তান নফসে আম্মারার ধুকা থাকি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, দেশে বিদেশে যত দোয়ার দরখাস্ত কবুল করো আল্লাহ, দেশে বিদেশে যত দোয়ার দরখাস্ত কবুল ফরমাও। অভাবী অকলর অভাবরে দূর করো আল্লাহ, ঋণগ্রস্ত অকলরে ঋণমুক্ত করো আল্লাহ, হাজতি অকলর নেক হাজতরে পুরা করো আল্লাহ, বিমারি অকলরে শিফায়ে আজিলা কামিলা দান ফরমাও, নি আওলাদ অকলরে নেক আওলাদ দান ফরমাও, বেজুড় অকলরে নেক জুড় মিলাইয়া দেও আল্লাহ। যার যে জরুরিয়াত তুমার কুদরত দি পুরা করো আল্লাহ। যারারে তো কুরবানির তৌফিক দিছো আল্লাহ, আমরার কুরবানিরে লিওয়াজহিল্লাহ কবুল ফরমাও। إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আর যারারে তৌফিক দিছো না, তারার দিলর আক্ষেপ আর আফসোসরে তুমি কবুল ফরমাও। আমরারে আল্লাহ তুমার মর্জি মতো প্রত্যেকটা কাম করার তৌফিক আতা ফরমাও। ইয়া আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমান অকলরে সাহায্য করো, গাজা ফিলিস্তিনর মুসলমানরে সাহায্য করো। ইয়া আল্লাহ, আমরার দেশরে হেফাজত ফরমাও, আমরার দেশরে হেফাজত ফরমাও, আমরার দেশরে শান্তি শৃঙ্খলা ফিরাইয়া দেও, শান্তি শৃঙ্খলা ফিরাইয়া দেও আল্লাহ। তুমার হাবিবর জান মাল ইজ্জতর হেফাজত তুমার কুদরত দি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, বারবার ভিক্ষা চাই, জামাত থাকি তুমার কুনু বান্দারে খালি আতে বিদায় দিও না। আল্লাহ, ঈদগাহ তুমার যত বান্দা সাহায্য করছইন, শরিক অইছইন, তামামর সাহায্যরে কবুল ফরমাও। তারারে দুনিয়া আখিরাতো সাহায্য করিও। ইয়া আল্লাহ, আমরারে জীবনে বারবার হারামাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব করিও। যারারে দয়া করিয়া হজ্জর সফরো কবুল করছো আল্লাহ, তারার তামাম গুলামিরে কবুল ফরমাও। তারার নেক দোয়াত আমরারে শামিল করো আল্লাহ। তারার উসিলায় আমরারে কবুল করো আল্লাহ। হজ্জে মাবরুর না করাইয়া আমরারে কবরো নিও না আল্লাহ। তুমার হাবিবরে না দেখাইয়া আমরারে মউত দিও না আল্লাহ। আমরার তামাম বুজুর্গানে কেরামর দারাজাত আর মাকামাতরে বুলন্দ ফরমাও। হক সিলসিলার তামাম বুজুর্গানে কেরামর দারাজাত আর মাকামাতরে বুলন্দ ফরমাও। যা চাইলাম, যা বাকি আছে, তামামরে কবুল করো। খাস করি এই এলাকার তামাম মাইয়িত মাইয়িতা অকলরে মাফ করিয়া দেও। اللهم اجعلني من المستجابين للدعوة، تقبل دعانا بوسيلة سيد المرسلين. কুন বান্দার দিলো কুন আগুন জ্বলের তুমার জানা আছে রে বা মওলা। তুমার হাবিবর উসিলা লইয়া বারবার ভিক্ষা চাইয়ার, আমি নালায়েকর কারণে দোয়া ফিরাইয়া দিও না আল্লাহ। اللهم تقبل دعانا بوسيلة سيد المرسلين. سبحان ربك رب العزة عما يصفون. اللهم اجعلني من المستجابين للدعوة. وسلام على المرسلين. والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم.